Argentina র দামাল ছেলেদের তোমরা দেখতে পাচ্ছ, খেলা হবে চিলিকে। ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে দেখা হইয়া গেছে। আজকের ম্যাচে কে জিতবে কমেন্টে জানাই দাও। কোপা আমেরিকা 15-16 বললি চাই নাই, খেলা হবে আজকে। ও মামু ঠিক কইছস, পইরা দিমু। আজকে আইরা যামো কিনা জানি না, গোল দিতে পারবো নি জানি না। আজকে আমরা বইরা দিমু চিলি রে। কোপা 15-16 এরা আমাদেরকে হারাইছে, আজকে এদেরকে বইরেই দিমু। দে মামা, দে মামা, ভালো করে দে। রে পোলাপান উত্তেজিত না হইয়া তিনটা গোল ভরি দে, ঠিক কিনা বলো? তোদেরকে তিনটা গোল ভরে দিব। এবারে একটা কম দেওয়া যায় না। আরে পোলাপান আয়, পতাকা বিনিময় কর। হায় হায়, খেলার মাঠে দেখা। Hello 1 2 testing testing, সবকিছু লাইন ক্লিয়ার ক্লিয়ার। একটু ড্রোন ভিডিওটা দেখা, ড্রোন ড্রোন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ড্রোন ভিডিও, পোলাপান কে কোথায় আছে খেলতে আছে, চিলির পোলাপান কে কাটা খেলতেছে, চলে আছো মাঠে, এখনই শুরু হয়ে যাবে। বলটা দেখতে পাচ্ছি কি সুন্দর চমৎকার, এখনই খেলা শুরু হবে। খেলা জোরো, বলে লাথি মারো। লাঠি মারার লগে লগে খেলা শুরু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ চিলি এবং Argentina দুজনেই এটা কি হলো, টাপাস করে লাঠি, লম্বা কিক কিন্তু ফিরিয়ে দিয়েছে চিলি। আবারও আবারও কিক কিক মারো কিক, কিন্তু না, উপর দিয়ে উপর দিয়ে ব্যা, এটা কি মারলো উপর দিয়ে কেন ভাই? Alvarez কি শুরু করেছো তুমি? তুমি উপর দিয়ে মারতে গেলে কেন? ভিতর দিয়ে মারলে তো গোলটা হতে পারে। আবারও খেলতেই দিচ্ছে না চিলি। আবারও লম্বা শট, কিন্তু শেষ পর্যন্ত প্রতিশোধটা নেওয়া হয়ে গেল। একটু আগে ফেলে দিয়েছিল, এবার তাকে ফেলে দিয়েছে। দেখছো কি সুন্দর চমৎকার রিপ্লাই। এবার তোরা একবার ফালাইছ, হ্যাটার একবার ফালাইছে, সমান সমান। ওকে বুঝাইতে পারছি, ওকে খেলা শুরু। টান টান উত্তেজনায় আবারও খেলা শুরু হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে Argentina বল কিন্তু কিক করেছে খুব চমৎকারভাবে, কিন্তু গোলকিপার খুব সুন্দর আলতোভাবে ধরে ফেলেছে। আবারও মেরেছে দীপল। দীপল আজকে দায়িত্ব লয়ে গেছে, কিন্তু হাতের মাথাটা একদম চমৎকারভাবে সামনে এসে গেছে, কে যে কারণে চিলি গোল খায় নাই। ও মাটারি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রিপ্লাইটি কি সুন্দর চমৎকারভাবে মেরেছিল ডিপাল, কিন্তু না, ওই যে মাথা, ওহ এইবার মনে হয় গোল হবে, কিন্তু না, এবারও গোল হইল না। Alvarez তুই এত মিস করতেছিস কি রে? সমস্যাটা কিটা? রিপ্লাই দেখছিস বলটা খালি উপর দিয়ে তুলি দেয়। যাই হোক, এবার আবারও সূক্ষ্ম পরিকল্পনা, কিন্তু না, এবার মনে হইতেছে Argentina র গোলটা দিবে, কিন্তু না, এমিলিয়ানো মার্টিনেজ। আবারও Argentina র আক্রমণ, কিন্তু বলটা চলে গেল বাইরে। এবার মনে হচ্ছে গোল গোল গোল, ও ভাই গোলকিপার সময় মতো না আছে, কিন্তু গোলটা হয়ে যেত। এবার কিন্তু Argentina র দিকে আবারও সেই মাথা, এইবার মনে হচ্ছে গোলটা এবার হইবই হইব, কিন্তু না, বাঁচাই দিছে। ভাই কিটারে ভাই, এইভাবে পেছন পেছন করে তোরা খেলতে আছিস, কিন্তু গোল তো হইতেছে না। মার বেটা, হেতে এর আগে অ্যাড মারি দিছে। এইবার গোলটা হবে হবে না। কিটারে ভাই, এই কিটারে গোলকিপার তুই কিটা শুরু করছ? বারবার ডিপলের বল তুই বাঁচাই দিতেছ, এটা কেমনে সম্ভব? ওই দেখো messi যেখানে না ডিপলের দায়িত্ব লইলেছে, গোলটা এবার দিবই, কিন্তু না হচ্ছে না কিছুই। ওই দেখো শটটা কিন্তু মালটা শট ছিল, কিন্তু খেলতে পারলো না। দূর, এইবার এবার হেড দে, হেড দে, গোল। এই গোলকিপার নাকি এটা কি তারে ভাই? সেকেন্ড এমিলিয়ানো মার্টিনেজ, এমিলিয়ানো মার্টিনেজের ছোটো ভাই কি সিলি রয়ে খেলতেছে নাকি? এইভাবে এটা এমনি বাঁচিয়ে দিতেছে, তো বলটার মনে হয় তো এটা হচ্ছে না। এইভাবে খেললে তো হবে না, গোল হবে না।
খুব সুন্দর চমৎকারভাবে বলটা ধরেছে, দেখো রিপ্লাইতে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ। এইবার কিন্তু এইবার মনে হইতেছে না আসলে Argentina কে গোল দিতে পারবে না এটা। ওই দেখো গোলকিপার একের, মানে এমিলিয়ানো মার্টিনেজের পরেই হচ্ছে এই গোলকিপার। যাই হোক ঠেলাঠেলি চলতেছে, গোলকিপার কিন্তু সবগুলো বাঁচাই লইতেছে, কিন্তু গোল তো দিতেই হবে Argentina র। মিনিমাম 3টে গোল না হইলে কি হয় নাকি? হ্যাঁ, স্ক্যালোনি হাতের কথা দিচ্ছে 3টে গোল দিবেই, কিন্তু 3টে গোলের একটা গোলই তো এখন হয় নাকি? পেনাল্টি দিতে আরো না, messi আজ করলে কিন্তু পেনাল্টি গোল হয়ে যেত। ওই দেখো গোলকিপার। এবার মনে হচ্ছে যে এমিলিয়ানো মার্টিনেজ অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা এমিলিয়ানো মার্টিনেজ, কিন্তু সেটা বাঁচাই দিচ্ছে। আবারও ঘটনা কি, গোল হবার কথা কোথায়, গোল হচ্ছে কোথায়? এবার দে বাই বাই দে, বড় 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 দূর ইসামার তোর কপালে। ও ভাই দেখছো, এই যে দেখছো, এই যে এই বলটাকে এইভাবে না ঠেলা দিলে কিন্তু গোলটা হইতে পারতো। ও এত মাথা না তো পায়ে না ব্যথা, ওই হাতে কাঁধে ব্যথা হয়েছে। ও ভাই দেখছো, ও ও ও রিপ্লে দেখতে পাচ্ছি। ও মাই গড, এবার কিন্তু মারো ঠেলা, গোল হবে সুন্দর কইরা। দে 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 দে, কি রে ভাই, কোথায় বল পালাস, কোথায় গোল দেখবে ভাই? পেনাল্টি দে, পেনাল্টি, দূর পেনাল্টি, মানছি পেনাল্টি না কয়, অথচ পেনাল্টি একটা দেয় না। ওই যে মাগে হাতে পড়ে গেছে কেমনে, ঠুস করে পড়ে গেছে। এবং যাই হোক সমস্যা নাই। ওই দেখো, দেখছো বলে না লাথি মারি, গায়ে লাথি মারি, এইভাবে হইলে হবে নাকি? মার ভাই দে গুড় দূর বেড়াইছে আমার তোর কপালে। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু না না গোল না হইলে কেমনে হইবে? দেও গোল বেরিয়ে তো মার আসেনি। আরে সবই ওপর দিয়ে মারে কেন রে ভাই? ও ও ভাই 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 ভাই, এত কি অল্প লাগে বালি গেছে রে, বাজি গেছে বাজি গেছে। ও মা গো মা গো মা গো মা গো, উ ভাই একদম কলেজে গিয়ে লাগছিল ভাই। বারে এ ভাই রে macalister মা। যাই হোক সমস্যা নাই, নো টেনশন, ডুবুরতি খেলা হবে, আবারও গোলটা হবে আশা করি। চিলি দিতে পারে নাই তো কিছু, এবার Argentina গোলে ভরে দেবে, নো টেনশন, ডুবুরতি খেলা হবে। দেখছো এইবার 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 দে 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 গোলটা দে দে, চাবাস গোল ব্যাক, গোল দিয়ে দিয়েছি মামু, গোল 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 গোল। দেখছো নি রিপ্লাইটা ভালো করে, একজন দুইজন তিনজন, মানে দুইজন মিস করছে, তিনজনে যাই এবার macalister. এই দেখে এই যে কুকুর পুকুর, প্রথম গোল, প্রথম গোল, প্রথম গোল, Argentina 1 Chile 0 0।
সাবাস বেটা, তুই সারে দিছিস তাই গোল বাইন্দা দিছি, প্ল্যান চেঞ্জ করতে হবে।
বাহ একটা গোল দিয়ে লাইছে রে, দেখছো নি দেখছো নি, তোরা চমৎকার খেলতেছ, আরো দুইটা গোল দিতে হবো বুঝছি।
সাবাস বেটা সাবাস।
গুড, ভেরি গুড, চমৎকার। দেখো ভালো করে দেখো, লাউটারে মিস করেছে, macalister goal ভরে দিছে। এই যে দেখো, দেখছো কি সুন্দর চমৎকার, বাহ বাহ। এইবার ডিপলের লম্বা শট কিন্তু না, আমি যতক্ষণ আছি তুমি মিস করবাই। দেখছো রিপ্লাইতে মিস করে লাইছে। ও ও ওকে সরি, শর্ট গান মেরেই যাচ্ছে কিন্তু বরাবর হচ্ছে না। চিলির প্লেয়ারদের সমস্যাটা কি? হ্যাঁ সমস্যাটা কি? মার লম্বা শট, গোল দি, ভরি দি।
এরে ভাই কেমনে রে ভাই, এত মিস করলে কেমনে হবে? দে দে ভাই একটা গোল তো দে, গোল না দিলে কেমনে হবে? তিনটে গোল দেওয়ার উদ্দেশ্য লইয়া খেলায় নামছে Argentina দল, কিন্তু মাত্র একটা দিলে হইব, আরো দুইটা লাগবে গোল। ওই দেখে হাতে আগে পড়ে যায়। এ মিলনে বাসা বাঁচাইব কি, তার আগে বল বাইরে যায়। বাসা বেটা তার মার ফাটাইলা তারে, সব মার, হ্যাঁ এত গোল মারবো মার না। ওরে গোলকিপার রে, এক গোলকিপারের লেগে গোলটা হইতেছে না, মারি দে। এ বেটা তার আটকা আটকা দে, এবার যদি গোল না দিতে দেখছো নি কি ঠেলাঠালি করে বেদ্য পোলাপানি। এই যে দেখো দে, এবার গোলটা না দিলে কিন্তু খবর আছে। দূর বেটা, হিসা মাত্র খাবার, হিসা মাত্র খাবার, বাসা তারে। এই এ সাবধান, বল এদিকে কিন্তু মারা যাবো না। সাবাস, এবার তো দে। আরে ডিপল, ওহ ডিপল, এবার দে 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 দে, ও এই গোলকিপার রে, ও ভাই বাসা বেটা তাড়াতাড়ি, সাবাস, গুড, সাবাস। এবার তো টান দে টান দে টান দে টান দে, লাসার মতো লাগিয়ে দেয় দেখছো। হে আল্লাহ, কেমনে সম্ভব? গোল না হইলে কেমনে? 76 মিনিটের খেলা শেষ। এ বল বাসা বেটা, সাবাস সাবাস, গুড। এবার টান দে, দে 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 ডিপল ডিপল, সুন্দর, আবারও এইবার তো দে মার, ইয়াস। <laughs> এতক্ষণে alvarez এর চমৎকার শটে চমৎকার একটা গোল, রিপ্লাইতে তোমরা দেখতে পাচ্ছ, দেখছো একের গোল হয়েছে। এই যে দেখো কতক্ষণ আটকায় রাখবা। Argentina 2 Chile 0, গোল গোল, সাবাস। messi নাই তো কি হয়েছে, সাবাস বেটা ইমিলিয়ানো মার্টিনেজ, দেখছেনি বইরা দিছে কিভাবে, সাবাস বেটা, অনেক মিস করে একটা মারছস একের গোল, সাবাস। এই যে দেখো, আহা, ও মাখন মাখন, একদম মাখন খেলা হয়েছে। সো আবারও একটা শট এবং আবারও গোল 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 গোল, dybala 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 ভালো কইরা গোল দিয়ে দিছে 91 মিনিটের মাথায়।
আমি একা আর কতক্ষণ খেলবো?
সুন্দর চমৎকার, 10 নাম্বার যাচ্ছি দাঁড়ি dybala, messi র পরিবর্তে যাকে ভাবা হচ্ছিল সেই শেষ পর্যন্ত গোল করেছে।